হ্যালো এভরিওয়ান, Maa by Banani র আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে কোনো Pregnancy রিলেটেড না, আজকে একটা Baby কেয়ার ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর ভিডিও শুরু করার আগে প্রথমেই বলে রাখি, আমি কিন্তু কোনো হেলথ প্রোভাইডার মানে কোনো ডাক্তার বা কোনো নার্স নই। তোমরা অনেকেই আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আমার মাম্মার ভয়েস শুনতে পেয়েছো এবং অনেকেই মাম্মাকে দেখতে চেয়েছো, তো ভাবলাম কেমন আজকের ভিডিও যেহেতু Baby রিলেটেড তো মাম্মাকে নিয়েই বানানো যাক। তো আমার মেয়ের বয়স এখন 8 মাস আর এটা কিন্তু ওর ফার্স্ট Winter সিজন। তো Winter সিজন সম্পর্কে একটা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে এসেছি, তো প্লিজ ভিডিওটাকে এন্ড অবধি দেখো। তোমরা যারা নতুন মা বা নতুন মা হবে সামনে বা যাদের Baby অলরেডি হয়ে গেছে তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে এবং যেই টিপসগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো সেটা অবশ্যই প্রত্যেকেরই জানা উচিত অ্যাবাউট Baby. তো এই চ্যানেলে যেমন আমি Pregnancy রিলেটেড অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করি, তেমন অ্যাবাউট Baby কেয়ার সম্পর্কেও তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। তো আমার মেয়ে একটুও শান্ত থাকতে চায় না, ওকে সব কিছু এখন ধরতে হবে। তো আজকে যেহেতু এখন ঠান্ডাটা অত্যাধিক পরিমাণে বেড়েছে, আমাদের এখানে 5-6 ডিগ্রি করে চলছে, তো ভাবলাম এখনই হাই টাইম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এই শীতকালে তোমরা যারা নতুন মা হয়েছো বা যাদের ছোট্ট Baby আছে তারা কেমন করে বেবিদের খেয়াল রাখবে বা যত্ন করবে, তো সেটাই সম্পর্কে বলবো। দেখো, শীতকাল আমার বেবিরও এটা ফার্স্ট Winter সিজন, আমারও একটু শিখতে বুঝতে টাইম লেগেছে, প্লাস ওর যে ডাক্তার উনিও আমাকে অনেকটা হেল্প করেছে। তো প্রথমেই বলে রাখি, শীতকাল মানে এমন না যে বাচ্চাকে তুমি ঘরের মধ্যে আটকে রাখবে বা কোথাও নিয়ে যাবে না, অবশ্যই সমস্ত কিছু করবে, কিন্তু তার জন্য প্রিকশন নিয়ে তারপরে যাবে। তো ফার্স্টেই বলে রাখি, শীতকাল মানে এমন না যে বাচ্চাকে নিয়ে হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দেখো, বাচ্চাকে নিয়ে ঘুরতে যাবে না, কোথাও বেড়াতে যাবে না, সেটা না, অবশ্যই যাবে, কিন্তু বাচ্চাকে প্রপার সোয়েটার, জামা কাপড়, টুপি, মোজা এগুলো পরিয়ে নিয়ে যাবে। আর বাচ্চাদের সব থেকে মেন জিনিস সেটাকে শীতকালে স্নান নিয়ে, সেটা দেখো আমি কিন্তু আমার মেয়েকে শীতকালে ডেলি স্নান করাই, শুধু মাঝখানে এমন হয়েছে দুদিন আমি স্নান করাইনি, যেদিন আমাদের এখানে বীভৎস ঠান্ডা ছিল, তার উপরে রোদ ওঠেনি। আজকেও কিন্তু ঠান্ডা পড়েছে, সাথে হাওয়া দিচ্ছে, কিন্তু রোদটা উঠেছে। তো দেখো আমি কিন্তু ওকে এই কিছুক্ষণ আগে স্নানটা করালাম, তোমরা দেখেই হয়তো বুঝতে পারবে। তো বাচ্চাদের কেমন করে স্নান করাবে, দেখো বাচ্চাদের যেই তোমরা অয়েল দিয়ে মাসাজ করাও সেই অয়েল দিয়ে অবশ্যই মাসাজ করাবে। আমি কিন্তু আমার মেয়েকে ডে 1 থেকে ভার্জিন কোকোনাট অয়েল দিয়ে ম্যাসাজ করাই। অনেকের ভুল ধারণা রয়েছে যে কোকোনাট অয়েল দিয়ে ম্যাসাজ করালে বেবিদের ঠান্ডা লেগে যায়, সেটা একদমই না, সেটা সম্পূর্ণ ভুল। কোকোনাট অয়েল বাচ্চাদের জন্য বেস্ট অয়েল বলতে পারো। আমি সেই অয়েল দিয়ে ম্যাসাজ করাই, শুধু অয়েলটাকে হালকা একটু গরম করে নিই। তারপরে বাচ্চাদের যে স্নান যখন করাবে একদম উষ্ণ গরম জল, অত্যাধিক গরম না, আবার খুব ঠান্ডা জল না, উষ্ণ গরম জল দিয়ে তুমি বাচ্চাকে স্নান করাবে। আর বাচ্চা স্নানের টাইমিংটা, গরমে যেমন আমরা অনেকক্ষণ ধরে স্নান করাই, কিন্তু স্নানের টাইমিংটা হবে জোর 5 মিনিট, তার বেশিও না বা তার কম হলে ভালো, কমে তো আর স্নান করানো যায় না, কিন্তু 5 মিনিটের বেশি যাতে না হয়। বাচ্চাকে অবশ্যই হাইজিন মেনটেন করার জন্য সাবান, শ্যাম্পু এগুলো ইউজ করবে। আমি কিন্তু আমার মেয়েকে ডেলি সাবান ইউজ করি, আর শ্যাম্পুটা আমি উইকলি 2বার ইউজ করি। হ্যাঁ দেখে নাও, এ দেখো, এই দেখো, এই দেখো, দেখো, দেখো মিমিদের আমি কি বলছি, কেমন করে ছোট ছোট বেবিদের যত্ন করবে সেটা বলছি, তুমি শোনো। তারপরে যেই স্নান করানো হয়ে গেল, সঙ্গে সঙ্গে ভালো করে মুছিয়ে দেবে। মুছিয়ে আর যখন বাচ্চাদের তোমরা অয়েল ম্যাসাজ করবে তখন হচ্ছে দেখবে যাতে তোমাদের হাত অত্যাধিক ঠান্ডা না হয়, হাতটাকে গরম করে তারপরে কিন্তু তোমরা অয়েল ম্যাসাজ করবে। তারপরে যেই স্নান করানো হলো, স্নান করানোর সঙ্গে সঙ্গেই গাটা মুছিয়ে দিয়ে একটা ভালো থিক ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে। ময়শ্চারাইজার অ্যাপ্লাই হয়ে গেলে বাচ্চাদের জামা কাপড় পরাবে। ফার্স্টেই কিন্তু শুরু করবে কটন লেয়ার দিয়ে। দেখো আমি এখানে আমার মেয়েকে একটা ভেতরে, এই যে ভেতরে একটা সুতির জামা পরিয়েছি, একদম পিওর কটনের। তারপরে একটা মোটা ফুল স্লিভ পরিয়েছি। এতক্ষণ একটু রোদে দাঁড়ানো ছিল বলে আমি এখনো বড় প্যান্ট এগুলো কিছু পরাইনি। তো হচ্ছে তারপরে মোটা জামা কাপড় পরাবে, অবশ্যই হাগিস পরাবে শীতে, কারণ বাচ্চারা শীতের সময় প্রচণ্ড পরিমাণে টয়লেট করে দেয়। হ্যাঁ দেখো কি হয়েছে, দেখো দেখো টয়লেট করে দেয়, তো অবশ্য একদমই টয়লেটের মধ্যে রাখবে না, হাগিস পরাবে। আমি দেখো এমন করে ক্লথ ডাইপার ইউজ করি মেয়ের জন্য, অনেক কটা কিনেছি। এটা জোর এক দুটো পি এটা অ্যাবজর্ব করে নেয়। আর হচ্ছে হ্যাঁ, আর বাচ্চাদের সবসময় লেয়ারিংয়ে জামা কাপড় পরাবে। প্রথমে শুরু হবে কটন দিয়ে, তারপরে একদম মোটা উলেনের কিছু পরাবে। এবার তোমরা চেক করবে কেমন করে বাচ্চা ঠান্ডা লাগছে নাকি। যদি দেখো বাচ্চার হাত এবং পা বাচ্চার পেটের তুলনায় ঠান্ডা, তাহলে ভাববে যে ওর ঠান্ডা লাগছে, তোকে আরো কিছু পরাতে হবে।
কি হয়েছে কি হয়েছে? আর হচ্ছে বাইরে যখন যাবে অবশ্যই মোটা জামা, মোজা, হাত মোজা, টুপি এগুলো পরাবে, তাহলেই দেখবে বাচ্চা একদম ঠিক থাকবে। যাদের সলিড স্টার্ট হয়ে গেছে তারা অবশ্যই সিজনাল যেসব ফল সবজি ওগুলো খাওয়াবে, তাহলে দেখবে কি হচ্ছে। আর যত বাচ্চাকে নর্মালভাবে রাখবে তত দেখবে তোমার বাচ্চা ভালো থাকবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। আর তোমাদের যদি একটুও হেল্প হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে বলো, কমেন্ট করে বলো। আর তোমাদের আর কেমন টাইপের ভিডিও চাই, মানে Baby রিলেটেড, সেটাও আমাকে বলো, যাতে আমারও একটু হেল্প হয় তোমাদের জন্য নতুন নতুন কন্টেন্ট তোমাদের সাথে শেয়ার করার জন্যে। তো আজকের মতো টাটা, বাই বাই। মামা টাটা করে দাও, টাটা টাটা টাটা।